যে সমাজে নারীর মর্যাদা রক্ষা করতে পারে না সেই সমাজ কখনো সমৃদ্ধ হতে পারে না আমরা ক্ষমতায় এলে নারীরা কেবল ঘরের ভেতরে নয় সমাজের মূল নেতৃত্বে থাকবেন সগৌরবে কর্পোরেট জগৎ থেকে রাজনীতি সবখানে তাদের মেধার মূল্যায়ন হবে কোনো বৈষম্য ছাড়াই আমরা এমন এক দেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে কোনো মা ভনকে মেয়েকে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না অধিকার রক্ষার লড়াইয়ে আমাদের সঙ্গে হন আপনাদের একটি উন্নত আধুনিক দেশ গড়ার কারিগর হিসাবে আমাদের নির্বাচিত করুন প্রিয় দেশবাসী আমরা মনে করি সমাজে ন্যায় বিচার ও হিংসা প্রতিষ্ঠা করতে হলে সকলকে মর্যাদা দিতে হবে এবং সকলের মানবাধিকার সুরক্ষা করতে হবে সকল পরিচয় নির্বিশেষে আমরা অঙ্গীকার ব্যক্ত করছি যে একটি মানবিক উন্নত দেশ করার জন্য দলমত নির্বিশেষে সকলের মান ইজ্জত অধিকারের সুরক্ষা দিব ইনশাআল্লাহ এই বাংলাদেশ মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবার কেউ ভয়ের সংস্কৃতির মধ্যে বাস করবে না যদি কেউ ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে আঘাত করার চেষ্টা করে আমরা অতীতের মতো ভবিষ্যতেও তা প্রতিরোধ করব। প্রিয় দেশবাসী আমাদের প্রত্যাশার বাংলাদেশ করতে হলে তিনটি জায়গায় আমাদেরকে বিশেষ গুরুত্ব দিতে হবে একটি হচ্ছে শিক্ষায় সংস্কার শিক্ষা হতে হবে নৈতিকতা ভিত্তিক এবং সেটা হতে হবে টেক বেসড এখনকার দুনিয়া সারাই প্রযুক্তি শিক্ষার উপর নির্ভরশীল আমরা সেই শিক্ষা থেকে বঞ্চিত আমাদের সন্তানদের হাতকে আমরা দক্ষ কারিগরের হাত হিসাবে গড়ে তুলতে চাই এবং তাদের হাতে হাতে আমরা কাজ দিতে চাই আমরা কোনো বেকার বাতা তাদেরকে তুলে দিতে চাই না দ্বিতীয় জায়গাটা হচ্ছে বিচারাঙ্গন ন্যায়বিচার সমাজ সমাজের প্রতিষ্ঠা হলেই কেবল আমরা আমাদের প্রত্যাশার বাংলাদেশ করতে পারব অন্যতায় দুঃশাসন এবং দুর্নীতির কণ্ঠ রোধ করা মোটেই সম্ভব হবে না অতএব বিচার বিভাগকে আমূল ঢেলে সাজাতে হবে সেখানে অবশ্যই সৎ দক্ষ এবং কমিটেড যে সমস্ত লোকেরা আছেন তাদেরকে বিচারের আসনে বসাতে হবে তৃতীয় জায়গাটা হচ্ছে আমাদের অর্থনীতি এই ভঙ্গুর অর্থনীতি নিয়ে দেশকে আগানো সম্ভব নয় সুতরাং অর্থনীতিতে ব্যাপক সংস্কার সাধন করতে হবে বিশেষ করে ব্যাংকিং সেক্টর এবং অপ্রাতিষ্ঠানিক যে সমস্ত খাত রয়েছে সেই জায়গাগুলোতেও আমাদেরকে প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক খাতে আমাদেরকে হাত দিতে হবে আমাদের ব্যবসাকে করতে হবে বিনিয়োগ বান্ধব বিনিয়োগ বান্ধব হলেই দেশে কর্মসংস্থান তৈরি হবে এবং আমাদের বেকারত্ব দূর হবে আন্তর্জাতিক মহল যারা আমাদের পরিচিত বন্ধু তাদের সাথে আমাদের সম্পর্ক হবে সমমর্যাদা এবং সমতার ভিত্তিতে আমরা অন্যের ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান করি এবং শ্রদ্ধা করি তেমনি সকল দেশের সাথে বন্ধুত্ব প্রতিষ্ঠাকে অগ্রাধিকার দিব তবে আমাদের জাতীয় স্বার্থ মর্যাদা জাতীয় উন্নয়ন অগ্রাধিকার আন্তর্জাতিক সম্পর্ক নির্মাণে প্রধান ভূমিকা রাখবে আমরা চাই প্রবাসীদের অধিকার এবং মর্যাদা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে সে লক্ষ্যেই প্রবাসীদের জন্য বলন্টিয়ার প্রতিনিধি নির্বাচন করা হবে যারা প্রবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধা সেবা এবং সমস্যার বিষয়ে দূতাবাস বা হাইকমিশনের সাথে সরাসরি সমন্বয় করে প্রবাসীদের স্বার্থে উপদেষ্টা ও প্রতিনিধি হিসাবে কাজ করবে তাছাড়াও বাংলাদেশের বাইরে যেখানে যেখানে সমস্যা রয়েছে যেমন ইংল্যান্ডে ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ করে রাখা হয়েছে আমরা কথা দিচ্ছি আর কোনো ফ্লাইট বন্ধ হবে না বরঞ্চ পূর্বের চালু ফ্লাইট গুলো নিউ ইয়র্কে বাংলাদেশ ফ্লাইট গুলা চালু হবে এরকম দুনিয়ার যে যে জায়গায় এই হওয়া দরকার তা আমরা নিশ্চিত করার ব্যাপারে বদ্ধপরিকর দেশ আর পিছনের দিকে যাবে না দেশে গিয়ে যাবে সামনের দিকে ইনশাল্লাহ সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার